বাজান, তুমি তো মহাবিদ্বান হইয়া বাড়িতে ফিরে আইছো, ভালো একটা চাকরিও করতেছো। তুমি একটু কষ্ট কইরা বাজারে যাও বাজান, মিষ্টি আনো, আমি গ্রামের সকলকে মিঠা মুখ করামু।
আচ্ছা মা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আজকে বিকালের মধ্যেই আমি তোমার জন্য পর্যাপ্ত পরিমাণ মিষ্টি কিনে আনবো। বাপ রে, তুমি কই যাও? বাজারে যাচ্ছি চাচা। তয় ভালো কাম হইছে, আওনের সময় ইজ্জতের দামটা যাইনে আইও তো। ফিরনের সময় আমার বাড়িতে গিয়া দামটা কইয়া আইসো। চাচা, তোমার বাড়ি কই? ইটের উপরে ইট খোলা, তার উপরে মধু বলা, তার লগে কোবা কবি, তার ধারে বাড়ির উপর বাড়ি, মোর বাড়ি তার দক্ষিণ বাড়ি। চাচা এসব কি বলছেন? মাথায় তো আমার কিছুই ঢুকছে না। আচ্ছা চাচা, তোমরা কি জাতি? আইতেও মারে, যাইতেও মারে, এমনেও মারে, অমনেও মারে। কি কি বলছে এসব?
বাজান রে, শুধু এলেমেও কাম হয় না, হেলেমও লাগে।
মা, ভনিতা না করে আমাকে একটু বুঝিয়ে বলো না।
ইজ্জতের দাম জানা বলতে তোর চাচা বাজারে কাপড়ের দর কেমন তা জানতে চাইছে। ইটের উপর ইট, ইটের উপর ইট মানে হইতাছে কুমার বাড়ি, কারণ কুমার বাড়িতে হাঁড়ি পাতিল সবাই একটার পর একটা পাজা মাইরা রাখে।
আর মধুখলা?
আখের পর আখ পিসা মিষ্টি রস বাইর করে, ওইটারে কয় মধুখলা।
ও মাই গড, তাহলে ওই যে কোবাকুবি, কোবাকুবিটা কি?
কোবা কবি হইল কাঠ ফাড়নের কল, কারণ কাঠ ফাড়নের আগে কাঠকে তারা কোবাই লয়।
বুঝলাম। তাহলে চাচার বাড়িটা আসলে কোথায় ছিল?
শোন বাজান, বাড়ির উপর বাড়ি মানে হচ্ছে কামারশালা, কারণ কামারশালায় তারা হাঁড়ি পাতিল সাজাইয়া রাখে। আর ওই কামারশালার দক্ষিণ দিকে যে বাড়িটা, ওটাই হচ্ছে তোর ওই চাচার বাড়ি।
তাহলে ওই চাচা কি জাতের ছিল?
তোর ওই চাচা হলো জোলা, কারণ জোলারা যখন তাঁত বোনে তখন তারা ডানেও মারে, বামেও মারে, উপরেও মারে, নিচেও মারে।
এত লেখাপড়া করেও এই জিনিসটা আমার মাথায় ঢুকলো না।
বাপ রে, শুধু ওই বড় বড় বই পড়লেই বিদ্বান হওয়া যায় না। চোখ কান খোলা রাখ, তাহলে তোর বিদ্যা পরিপূর্ণ হইব। বুঝলি বাজান?
হ, বুঝলাম।